আমার একটা নতুন ভিডিওতে আবার তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর দেখো সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি। আজকে যেহেতু সোমবার, তো শিবের মাথায় জল ঢালবো, ওই জন্যই বাপের বাড়ি এসেছি। তিন জায়গা যাব, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব। বিয়ের আগেতেই ইচ্ছা ছিল যে সোনামার বিয়ের পর সোনামার বাবার সাথে একসাথে শিবের মাথায় জল ঢালবো, তো সেটাই আজকে করব। তো তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাব না যাব সব কিছুই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি আমি বললাম তোমাদেরকে যে আমি বাপের বাড়ি এসেছি, তো কাল সন্ধ্যাবেলাতেই এসেছি, বৃষ্টি পড়ছিল তাও আসতে হলো, কারণ শিবের মাথায় জল ঢালবো বলেছিলাম। সোমবারটা আবার সেই শেষে পাওয়া যাবে, কিন্তু দিদির বাড়ি চলে যাব, থাকবো না যেহেতু, তো এই সোমবারটাই আমাদের হাতে আছে। আর কি বলো তো, গঙ্গা চানও করে এলাম, আর সেই জন্য আর কি চলে এসেছিলাম বাপের বাড়ি রাত্রিটুকুর জন্য। তারপরে সকালে উঠে আমরা স্নান টান সেরে নিয়েছি সকাল সকাল, তারপরে শিবের মাথায় জল ঢালবো বলে। আর এটা আমার বাপের বাড়ির নিজের ঘরের ঠাকুর, কিন্তু এখানে সবাই জল ঢালতে পারে। এক একটা শিবতলায় থাকে জানো তো, যে শিবের মাথায় হাত দেওয়া যায় না, শিবের গায়ে জল ঢালা যায় না, বা শিবকে ছোঁয়া যায় না, বিশেষ করে মেয়ে ছেলেদের। কিন্তু এই শিবটাতে আমাদের সবাই জল ঢালে, এমনকি শিবরাত্রির সময় বলো, শ্রাবণ মাসে বলো, বারো মাস বলো, সব সময়তেই সবাই এই যে শিবের জল ঢালতে পারে। এই শিবের অনেক ঘটনা আছে জানো। এই শিবটা যখন কোষ্ঠিক পাথরের, তো তো এই শিবটাকে নিয়ে না তুলে নিয়ে চলে যাচ্ছিলো চোরে, চুরি চুরি করে আর কি নিয়ে চলে যাচ্ছিলো। তখন মানে অর্ধেক রাস্তা গিয়ে আর শিব বাবা মহাদেবকে আর নিয়ে যেতে পারেনি, এতটাই ভারী লেগেছিলো যে নামিয়ে দিয়ে চলে গেছিলো। মানে আমি দেখিনি, কিন্তু মানে সবারই কাছ থেকে শুনেছি, দাদুদের কাছ থেকে, বাবাদের কাছ থেকে গল্প শুনেছি। কিন্তু আমি একবার যখন ছোট ছিলাম তখন এই শিবের গায়ে গয়না থাকতো, তো এই গয়না একবার চুরি করে নিয়ে গেছিলো, সেটা আমি দেখেছি, সেটা আমি জানি। কিন্তু তারপর থেকে সেইভাবে গয়না টয়না পরানো হয় না, শুধু সাপটা যেটা রয়েছে পাশে সেটা আর কি রূপোর। যাই হোক, তো চলো আমরা শিবের মাথায় জল ঢালছি। আর তোমাদেরকে আগেই বললাম জানো তো, অনেক দিন ধরেই ভেবেছিলাম যে শিবের মাথায় জল দেবো জল দেবো, তো সেই জন্য আর কি আজকে জল দিয়ে দিলাম। আর বিয়ের আগে ভেবেছিলাম বিয়ে হয়ে যাওয়ার পর সোনামার বাবা আর আমি দুজনা মিলে আর কি একসাথে জল ঢালবো, আলাদা আলাদা নয়, একসাথেই জল ঢালবো। তো সেই জন্যই আজকে এই সুযোগটা পেলাম। আর সোনামা তো আগে ঢেলেছে, সোনামাকেও পরে ঢালিয়ে দেবো। কি বলতো, ছোটো তো, ও তো লাগাল পায় না, পায়ে ফায়ে ঠিকে যাবে আর যাবে, একটু ভয় লাগে, ঠাকুর দেবতার ব্যাপার, সত্যি ভয়ই লাগে। আর সবাই মানে জল ঢালছে তো পুরো শ্রাবণ মাসটা, তো সেই জন্য একটু নিচের বেদিটা একটু ময়লা রয়েছে, কারণ ঘি মধু যে যেরকম পারে আর কি ধোয়। আর ফুল বেলপাতা আমাকে সব বাবা এনে দিয়েছিল সকালেই ভোর ভোর উঠে।
আর আমিও স্নান করে ভোর ভোর সব কিছু জোগাড় করে শিবের মাথায় জল ঢাললাম। আর এইদিকে যেটাকে আসল না দিলেই না, নন্দী ভিড়িঙ্গি, ওর কাছে কথা বললেই, মনের ইচ্ছাটা বললেই কিন্তু বাবা মহাদেবের কাছে যাবে, তাই না? সবাই তো সেটাই বলে যে নন্দী ভিড়িঙ্গির কানের আগে ঢুকা দিতে হয় কথা, মনের ইচ্ছা, তারপরে বাবা মহাদেব ওদের, ওর সূত্র ধরেই বাবা মহাদেব আর কি জানতে পারে। তো সেই জন্য একটু এটা নন্দী ভিড়িঙ্গিটা যেটা আছে না ষাঁড়টা, এটাও পাথরের, সাদা মার্বেল পাথরের। তো এটাকেও একটু জল ঢাললাম, চন্দন, আলো চাল, আতপ চাল যেটাকে বলে, সব কিছু দিয়ে একটু। আর বাড়ি থেকে গঙ্গা জলটা নিয়ে এসেছিলাম, কিছুদিন আগে কাটোয়া গেছিলাম তো গঙ্গা চান করতে, তো এমনি নিয়ে এসেছিলাম। তো ভাবলাম সব ঠাকুরকেই আজকে গঙ্গা জলে স্নান করাবো। তো দেখো মোটামুটি আমাদের এই আমার ঘরের ঠাকুরকে, বাবা মহাদেবকে আর কি জল ঢাললাম। প্রথমে ভেবেছিলাম জানো তো যে নবাবহাট যাবো, বর্ধমানেশ্বর যাব, আর তখন মনে হলো যে নিজের ঘরের বাপের বাড়ির ঠাকুরকে দেবো না, সত্যি একটা মনটা কেমন হয়ে গেল, না দিয়ে মানে সব ঠাকুরই সমান, কিন্তু তাও একটা মনটা কেমন হয়ে গেল। তো সেই জন্য প্রথমে এটাকে দিলাম, এই বাবা মহাদেবকে দিলাম। তারপরে আমরা যাব নবাবহাট একশো আট শিব মন্দির যেটাকে বলে, তারপর ওখান থেকে যাব বর্ধমানের আলমগঞ্জের মোটা শিব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আমার এখানে হয়ে গেল, এরপর আমরা যাব নবাবহাট। তো চলো তোমরা দেখতে থাকো।